শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি প্রত্যেকে তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমি ভালো আছি, তার ভেতরও অনেকটা খারাপ আছি, কারণ শরীরটা একদম ভালো নয়। এই ওয়েদার চেঞ্জের জন্য কিন্তু শরীরটা ভীষণই খারাপ হয়েছে, কারণ এই ঠান্ডা সর্দি কাশিতে গলাটা একদম বসে গেছে, আর তার সঙ্গে শরীরটাও ভালো লাগছে না। তবে সংসারের কাজগুলো তো করতেই হবে প্রতিনিয়তর মতো, রোজকারের মতো। সেই অনুযায়ী কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানটা সেরে নিয়েছি। আর তার আগে যে সমস্ত প্রতিনিয়ত কাজ থাকে সংসারের, মানে খুঁটিনাটি যে সংসারে বাসি কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নিয়েছি, আর একদম স্নানটাও সেরে নিয়েছি। আজকে ভেবেছি একদম স্নান করে তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আর সকালের কোনো কাজবাজ শেয়ার করিনি, মানে বাসি কাজবাজ। এখন ঘুম থেকে উঠে স্নান ধান করে ভাবলাম ভিডিওটা এখন শুরু করি। এখন যাব রান্না করতে, তার আগে ভাবলাম ভিডিওটা এখন থেকেই না শুরু করলে ভালো লাগবে না। আর তোমাদের সঙ্গে সারাদিনের টুটকিনাটকি যতটুকু আমি চেষ্টা করি শেয়ার করার, ততটুকু হয়তো আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সকালে রান্না বাড়া হবে, বাইরে উনানেই, মাটির উনানে, তার জন্য সবজি ফ্রিজ থেকে নিয়ে নিয়েছি। বেশ খানিকটা সবজি রয়েছে, তো সেটা ভাবলাম শুধু শুধু ফ্রিজে থেকে থেকে নষ্ট হবে। আর কয়েকটা দিন ধরে বাড়িতে তেমন খাওয়া দাওয়া হচ্ছে না, মানে সেরকমভাবে, কারণ আমাদের প্রচুর নেমন্তন্ন রয়েছে, এখানে ওখানে সেখানে যেতে যেতে একদম অবস্থা খারাপ বলতে পারো। তোমাদের দাদা ভাই আগের সপ্তাহে প্রচুর সবজি এনেছিল, মানে অনেকটা পরিমাণে সবজি এনেছিল, সেগুলো শুধু শুধু ফ্রিজে থেকে ভাবলাম যে নষ্ট করে তো লাভ নেই, সেগুলো আজকে কিছুটা পরিমাণ রান্না করব। আর দুজন মানুষের অতটাও সবজি প্রয়োজন হয় না দুবেলার জন্য, তো সকাল আর দুপুরের খাওয়ার জন্য যেটুকু পরিমাণ লাগবে সেটুকুই রান্না করি। আর সঙ্গে মাম্মামের খাবারটা তো রয়েছেই। চলো তবে আজকে সকাল সকাল মাম্মামকে ম্যাগি দিয়েছি, ভীষণ বায়না করছিল। আর সঙ্গে ক্লে যে ইয়েগুলো আছে সেগুলো দিয়ে খেলনা তৈরি করছে আর আমাকে দেখাচ্ছিল। আর আমি বললাম যে তোমাদেরকেও একটু দেখাতে, তো সেটাই মানে দেখিয়ে দিল তোমাদেরকে। আর এখন ভেবেছি সকালে ডিম সিদ্ধটা বসিয়ে দিই, একটা আমার একটা মাম্মামের। আর ওইদিকে কিন্তু ভাবলাম ভাতটাও একটু পরে চাপিয়ে দেবো, আগে ডিম সিদ্ধটা এদিকে হয়ে গেলে। আর সকালে তোমাদের দাদা ভাই অনেকগুলো ডিম নিয়ে এসেছে, যেগুলো এই যে দুটো এখন সিদ্ধ বসিয়েছি, আর কটা ভেবেছি রেখে দিই ফ্রিজে, মানে একদিনে তো খাওয়া সম্ভব নয়, রোজ দুটো দুটো করে সিদ্ধ দিয়ে সেটা খাওয়া হয় কিন্তু।
আজকে সকাল সকাল তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল। এদিকে যেহেতু আমি সকালেই ঘুম থেকে উঠেছি, আর ওইদিকে সকালে মাছ আনতে গিয়েছিল, আর এদিকে কিন্তু মাছ নিয়ে এসেছে, আর দুটো মাছের মাথাও রয়েছে, সেটা দিয়ে আজকে ভেবেছি একটু টমেটো রান্না করব, যেটা খেতে কিন্তু ভারী সুন্দর লাগে। আগের দিনের যে মাছগুলো এনেছিল সেগুলো বেশ টাটকা ছিল, আর দুটো মাথা রয়েছে সেটাই মানে একটা হাফ হাফ করে, তো সেটাই আজকে রান্না হবে। আর এই মাছগুলো তো একদম টাটকা, আর এটা বিলের রুই মাছ। আর তেলটা দেখো এতটা সুন্দর, ভীষণ সুন্দর, মানে একদম টাটকা মাছ হলে যেরকম হয়, মানে দেখেই বুঝতে পারছো পুরো একদম মানে ইয়ে রয়েছে টাটকা, আর খেতেও কিন্তু আশা করি ভালো টেস্টি হবে। আর এই যে ফ্রিজে দুটো মাথা ছিল সেটাও আমি বের করে নিয়েছি, আর এই মাছগুলো এখন পরিষ্কার করে নেব। তার সঙ্গে তোমাদের দাদাভাই বাজার থেকে বেশ কিছু সবজি বলতে এদিকে কিছু পরিমাণ সবজি নিয়ে এসেছে। আর পেঁয়াজের কলিটা আর সিমটা দেখো একদম একটু শুকিয়ে শুকিয়ে গেছে, যেটা ফ্রিজে ছিল। কারণ কি বলতো, এই সপ্তাহে সেরকম কোনো খাবার ভালোভাবে আমাদের রান্না হয়নি, আর যতটুকু হয়েছে অল্প পরিমাণ। আর আজকে এনেছে ধনেপাতা এনেছে, সঙ্গে কাঁচা টমেটো আর আলু এনেছে। তো বেশি সবজি আনতে বারণ করেছি, কারণ শুধু শুধু নষ্ট করে তো পয়সা দিয়ে কিনে লাভ নেই, কারণ এখন একটা পয়সার প্রচুর দাম, আর বসে থাকলে কেউ কোনো সময় একটা টাকা দিয়ে তোমাকে হেল্প করবে না। আর পয়সা এমন একটা জিনিস যার কাছে যায় সে তাকে কিন্তু সে সময় এতটা সম্মান করে। পয়সা থাকলে আজকাল সবারই দাম আছে, আর পয়সা না থাকলে কারোরই দাম নেই। সত্যি কথা বলতে স্বপ্নটা আমাদের অনেকটাই সবাই চেষ্টা করি যে পূরণ করার, তবে সবসময় কি সব স্বপ্ন পূরণ হয়? একদম হয় না। স্বপ্নটা কিন্তু অনেকটা সুন্দর, কিন্তু সেই স্বপ্ন যখন বাস্তবে পরিণত করার সময় আসে তখন সেটা অনেকটাই কঠিন, অনেকটাই কিন্তু মানে ইয়ে হয়ে দাঁড়ায়, বাধা হয়ে দাঁড়ায়। তার থেকেও বড় কথা, স্বপ্ন দেখা তো সম্ভব, কিন্তু সব সময় যে সেই স্বপ্নগুলো আমাদের পূরণ হবে এমনটাও নয়। স্বপ্নগুলো পূরণ করতে গেলে অনেকটা ধৈর্য, পরিশ্রম, অনেকটা কিছুর প্রয়োজন হয়। সেই অনুযায়ী কিন্তু আমাদের স্বার্থ খুব কম, সাধ্যের ভেতর চেষ্টা করি ভালো থাকার আর সুন্দরভাবে নিজেদের গড়ে তোলার। কারণ কি বলতো, সবসময় যে পয়সাই সব কিছু করবে এমনটা নয়, নিজেকেও কিন্তু সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব নিজেদের। যাই হোক, তোমাদের সঙ্গে তো অনেক কথা বললাম, অনেক হয়তো জ্ঞান দিয়ে ফেললাম। তবে এই যে আমার মাছগুলো মানে পরিষ্কার করতে নিয়ে এসেছি কলপারে, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এগুলো এখন আমি কিছুটা রান্না করব আর কিছুটা আমি ফ্রিজে রেখে দেবো, যেটা আমাদের দুদিন চলে যাবে। আর মাছ খেতে আমি তো একদমই ভালোবাসি না, এমনি কিছু নর্মালি মাছ সেটা খেতে ভালোবাসি, তবে এইসব মাছ আমার একদম ভালো লাগে না। যেমন আমার চিংড়ি মাছটা, লইট্টা মাছটা এটা বেশ ভালো লাগে। তাছাড়া আমার অত বেশি এইসব মাছ তো একদমই আমি পছন্দ করি না। মানে তরকারিটা রান্না করলে শুধু ওই তরকারিটা খাবো, আর না হলে মাছটা তো একদমই নয়। তবে আজকে মাছের তেলটা খাবো, ভীষণ পরিমাণে ভালো লাগে আমার খেতে কিন্তু। চলো তবে আমি এই যে মাছগুলো যেটা ফ্রিজে রাখবো সেটা গুছিয়ে নিলাম এই টিফিন বক্সে, আর সঙ্গে যেটা রান্না হবে সেটা আমি আলাদা রেখেছি। ফ্রিজে মাছগুলো রেখে দেবো, আর সঙ্গে চলো এখন যাব রান্না করতে। আর তার সঙ্গে তোমাদের বেশ কিছু কমেন্টও জমে রয়েছে, সেগুলোরও রিপ্লাই দেবো।
আগের দিনের ভিডিওতে পায়েল মণ্ডল আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি কেমন আছো? আর অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম, খুব ভালো হয়েছে। অসংখ্য ধন্যবাদ বনু, কেমন আছো তুমি অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমার তো ফেসবুকে পোস্ট দেখি আর বেশ ভালো লাগে। আর তুমি হয়তো কেক বানাও, তো ইচ্ছা আছে তোমার কাছ থেকে একদিন কেক আমার নেওয়ার, দেখি কতদূর কি সম্ভব হয়। তবে এবারে মামামের বার্থডেটা তেমনভাবে করা হয়নি, হট করেই ওই যে দোকান থেকে একটা নর্মালি কেক এনে সেটা কাটা হয়েছিল। তবে ইচ্ছা আছে সামনে আমার একটা খুব স্পেশাল দিন আসে, দেখি কতদূর কি সম্ভব হয়। আর সঙ্গে আরও কিছু কমেন্ট রয়েছে, চলো সেগুলোর রিপ্লাই দেব। তার আগে আজকে একটা এই যে আমি টেকনিক তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা তো সবাই জানো ট্রেন্ডিং খুব। তো আজকে আমি মাটির উনানে তো যেহেতু মাটি দিয়েই হাঁড়িটা সবসময় লেপে তারপরেই রান্না করি, তবে আজকে একটু সর্ষের তেল মাখিয়ে তার সঙ্গে একটা প্লাস্টিক জড়িয়ে আজকে কিন্তু ভাতটা রান্না করব। দেখি কেমন হয়, সেটাও তোমাদেরকে শেয়ার করব। কারণ এই টেকনিকটা আমি অনেক দিন ধরে দেখছি, ভাবছি রান্না করব করব, তবে হয়ে উঠছিল না। তবে আজকে তোমাদের সামনেই ভাবলাম এটা করি, দেখি কেমন রেজাল্ট বের হয়। সঙ্গে আমাকে তনুশ্রী কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কিন্তু হাবড়া জয়গাছির এইখানে কাছাকাছি, গোয়ালবাটি তো ফুলতলার মাঝখানেই রয়েছে। আর তার সঙ্গে আমাকে অর্পিতা কমেন্ট করেছে যে দিদি ভাই কাঠের উনানে খুব তাড়াতাড়ি রান্না হয়। আর সঙ্গে কিন্তু আরেকটা কমেন্ট করেছে, তুমি কি সেলাই করছো? তো আমি কিন্তু বাড়িতে বসে মালের কাজ করছি, মানে ছোট বাচ্চাদের যে জামাগুলো হয় সেগুলো মানে তৈরি হওয়ার পর যে হাতাতে তারপরে নিচের ব্যাক সাইডটাতে যে সুতোগুলো থাকে সেগুলো আমি কাটিং করে একদম সেট করে বেঁধে তারপরে মানে জামাগুলো দিই। আর তার সঙ্গে আগে বোতামও সেলাই করতাম, তবে এখন সেই মালটা হচ্ছে না, মানে সেই জামাটা হচ্ছে না জন্য এখন নর্মালি শুধু সুতো কাটার ওই কাজটাই করছি। তবে আগেও করেছি, আর এখন মাঝে অনেক দিন বেশ বন্ধ ছিল দু তিন মাস, এখন থেকে আবার রোজ করার চেষ্টা করছি, দেখি কতদূর কি সম্ভব হয়। আর আজকে রান্না করতে করতে একটু বেলা হয়েছে, তবে ভাবলাম এখানে রান্না করবো, মাটির উনানে বেশ মজাই লাগে আমার রোদ্রে বসে বসে রান্না করতে। আর এদিকে ভাতটা তো হয়ে গেছে, দেখো কি সুন্দরভাবে এই প্লাস্টিকটা সরে আসছে, আর সঙ্গে কালিটাও পড়েনি, কিন্তু এক জায়গায় একটু ফুটো হয়েছিল জন্য এখানে দেখো এই যে কালিটা জড়িয়ে গেছে। তবে হাঁড়িটা একদম নতুন <laughs> মানে চকচকেই রয়েছে। তবে তোমরা কারা কারা এই টেকনিকটা শেয়ার মানে নিজেদের ওপর ট্রাই করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর দেখো এত সুন্দর কাঠের উনানটা জ্বলছে, এখানে রান্না করতে না ভীষণ ভালো লাগে। আর এত সুন্দর রোদ্রে ভিডিওগুলো খুব ক্লিয়ার আসছে। সঙ্গে কিন্তু আরও কিছু কমেন্ট রয়েছে, সেগুলোরও রিপ্লাই দেবো। আজকে আলু আর ফুলকপি দিয়ে একটা পাতলা করে ঝোল করব মটরশুঁটি দিয়ে, সঙ্গে কিন্তু মাছের তেলটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা করব, আর টমেটো রান্না করব মাছের মাথা দিয়ে। এই আজকের মেনু ছিল। আর সঙ্গে আমাকে সিম্পলি দীপা কমেন্ট করেছে খুব ভালো। আর সঙ্গে আরেকটা দিদিভাইও কমেন্ট করেছে খুব খুব ভালো লাগলো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, কেমন আছো জানিও। আর তোমরা কারা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো সেটাও অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে।
এদিকে দেখো মাছের তেলটাও আমি ভেজে নেব। এর আগে আমি মাছটা ভেজে নিয়েছি, আর মাছের তেলটা একটু হালকা পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে ভাজা করলে কিন্তু বেশ সুন্দর লাগে। অনেকে বেগুন দিয়েও করে, সেটাও বেশ সুন্দর লাগে। তবে মাছের তেলটা অনেক ভালো লাগে খেতে। তোমরা কারা কারা ভালোবাসো সেটা জানিও। আর ওদিকে কিন্তু তরকারিটা হচ্ছে, আর তোমাদের দাদাভাই যেহেতু রয়েছে বলছে যে আমি একটু নেড়ে দিচ্ছি, তুমি মাম্মামকে খাইয়ে দাও। আর মাম্মামকে এদিকে মাছ দেখিয়েছি, ও বলছে আমি মাছ খাবো না, একটু বাহানা তো করবেই। ওর জন্য মাছ ভাজা হয়েছে আর ডিম সিদ্ধ রয়েছে, সেটা দিয়েই খাওয়ানো হবে। চলো তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।